কোচবিহার শহরে চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহরের পনেরো নম্বর ওয়ার্ডের তরুণ দল এলাকায়। জানা যায়, কোচবিহার শহরের তরুণ দল এলাকার রাজীব পাল নামে এক ব্যক্তি ফ্যামিলি নিয়ে ডক্টর অনির্বাণ সরকারের বাড়িতে ভাড়া থাকতেন। রাজীব পালের ছেলের মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর তারা কলকাতায় ঘুরতে গেছেন বলে জানা যায়। আর তারই সুযোগ নিয়ে ফাঁকা বাড়িতে টাকা পয়সা, ক্যামেরা সহ বিভিন্ন জিনিস চুরি হয়ে যায় বলে জানান এলাকাবাসী। এলাকাবাসী সূত্রে জানা যায়, হঠাৎ রাজীব পালের বাড়িতে কাজের মাসি কাজ করতে ঢোকার সময় দেখতে পারেন যে ঘরের তালা ভাঙা, ঘর অগোছালো অবস্থায় রয়েছে। এরপরেই তিনি বাড়ির মালিককে ডাক দেন। বাড়ির মালিক এসে দেখতে পারেন সেই ভাড়া দেওয়া ভাড়াটিয়া ঘরে চুরি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোতোয়ালি থানার পুলিশ।
টায়ার ওর গাড়ির ওগুলো করো তো। এদিকে দেখো, এদিকে তো কিচ্ছু নাই। এই ঘর।
এটা কিছু নেই। এই দরজাখানে এমনি খোলা ছিল, আমি ঝাঁপ বন্ধ করে থুয়ে যাই, খোলা।
আরে চুরি করতে আসছে ও, তার মানে ফলো করছে।
হুম, আমি তো বদি আসছে, তাই এলে এখানে এমন করছে
ওই ভাতটার মধ্যে আবার কি টাকা পয়সা ছিল?
কি জানি। এখন ফোন না করলে এটা কেমন করে জানি, হ্যাঁ না।
ওই তো, ওদিকে সরো ভিডিওটা।
আমি এসে আরো এলে আর বলাচ্ছি, আমি কো এলে কেন এমন এইরকম আর থাকে দেখিয়ে তো আমার এখন ইয়ে উঠে গেছি শরীরে।
এখানটায় কোনো কম্পিউটার টম্পিউটার ছিল নাকি?
না, এটা এটা খালি ছিল, এই খালি টিপিটাই ছিল।
এটা টিভি। ও আসছিলই কেউ সোনা গয়না নিতে, না হলে এই যে এগুলা জিনিসও নিত যদি চোর হইতো।
হুম, হ্যাঁ, এটা এটা কিছু বলে নেই, দেখো না। হুম,
হ্যাঁ হ্যাঁ, ওদিককারই কেউ হবে যে হচ্ছে ফলো টলো করছে।
ফলো করছে ওরা। ওদের এটা দেখো না, খুলছি,
কি খুলছে গো? আলমারি, দুইটা আলমারি খুলছে দেখছো?
দোনোটাই খোলা, দেখো না, এদিকেও খোলা।
ভিডিও কইরে পাঠায় দিই।
আমি আর কাজ করবো না এদের বাড়ি বাবা, আজ থাকো এইরকমই থাকবে না আমাদের।
হ্যাঁ এরকমই থাক, ধরবা না, ওরা আসবে তারপরে যা করার করবে।
না, চাদর টাদর ধুতে বলছে, ওই জন্য আমি আসলাম, ওই জন্য আসলাম না।
না না আজকে না না কিচ্ছু ধরবা না, কিচ্ছু না।
হ্যাঁ, চাদর ফাদর ধুইয়ে দেই, আসিয়ে দেখি এইরকম রান্নাঘরে যায় নাই।
রান্নাঘরে যায় নাই জানে।
ভয় পায় গো, ভয় পায়। পুলিশ বলছে এই চোর আবার হবে। হ্যাঁ, মানে ট্র্যাক করে গেল না, কি জিনিস নেয় নাই, তোমার নাই। মানে এই বাড়িটা যেটা আপনি দেখছেন এটা আমাদের আমাদেরই বাড়ি, আমাদের এখানে ভাড়া থাকে রাজীব পাল নামে আমাদের পাড়ার লোক। ওরা ছেলের পরীক্ষা শেষ হওয়ার পরে ওরা একটু ঘুরতে যায়, আর ইন the mean time আজকে সকালবেলায় আগের বক্তব্য তো শুনেছেন সব কিছু, যে মানে কি করে কি হয়েছে। পুলিশও একটু আগে এসেছিলো আর চুরির ঘটনাটা হয়, পুলিশও আগে এসেছিলো, এসে তদন্ত করে গেল। ওরা এখন কি অ্যাকশন স্টেপ নেয়। কিন্তু আমি জাস্ট এটাই বলবো যে আমাদের পাড়ায় কিন্তু এটা প্রথম ইনসিডেন্ট না। এই রাজীব পালেরই ছেলের সাইকেল ছ মাস আগে চুরি হয়, সেটা আইসি সাহেবের নেতৃত্বে মানে তার মানে একটা কি বলবো মানে এত এফিসিয়েন্ট ওয়ার্ক যে উনি ওই একটা সাইকেলের মতন জিনিসকেও ফিরিয়ে আনার ব্যবস্থা করেছেন।
কি আমি তারপরে বলবো, মাসখানেক আগে আমার এই যে গ্যারেজটা দেখছেন, এই এই তালাটাকে ভাঙার চেষ্টা করা হয়, এই তালাটা ভাঙার চেষ্টা করা হয়। আমি এখানের যে মানে নাইট গার্ড দেয় ওদেরকে জানিয়েছি যে তোমরা ভাই কী করো, তোমরা কি বাঁশি বাজিয়ে চলে যাও না তোমাদের কোনো অ্যাক্টিভিটি আছে? ওরা বললো হ্যাঁ ঠিক আছে স্যার হাম দেখেঙ্গে। তারপরে এই ঘটনা। আর এই ঘটনাটাও খালি না, এই সামনেও কিন্তু কিছু বাড়ি আছে যেখানে কনস্ট্রাকশন হচ্ছে বা কিছু, এই দিকের লাইনেও আপনি কোনো কোনো বাড়ি পাবেন খুঁজলে, মাঝে মাঝেই এই চুরির ঘটনাটা হয়। এটা কিন্তু খালি হাজরাপাড়ায় না, পুরো কুচবিহারেই হয়। হ্যাঁ, আমাদের এখন হয়তো মানে মানে এখন মানে বাড়ি খালি রাখাটা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। আগে যেরকম আমরা বাড়ি তালা দিয়ে একটা বিয়ে বাড়িতেও গেলাম, এসেও দেখলাম লোপাট হয়ে গেছে জিনিসপত্র।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.